আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক বন্ধুরা, আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকের এপিসোডটি হচ্ছে লতি চাষ নিয়ে। তো আশা করছি শেষ পর্যন্ত আপনারা থাকবেন, তাহলে কিছু বিষয় হলেও আপনাদের উপকৃত হবে। তো বন্ধুরা, আসলে লতি চাষ করে কতটা স্বাবলম্বী হওয়া যায়, কি কি জাত আছে লতির মধ্যে, কেমন জমি প্রয়োজন, সকল বিষয় নিয়ে আলোচনাটি হবে, শেষ পর্যন্ত থাকবেন। বন্ধুরা, লতির কিন্তু আসলে অনেক ধরনেরই জাত আছে লতি চাষের, অর্থাৎ লতি কচুর বিভিন্ন ধরনের জাত আছে। তার মধ্যেও যে দুইটা জাত নিয়ে ইউটিউবে একটু কম্পেয়ার চলছে সেটি হচ্ছে লতিরাজ বাড়ি ওয়ান আর হচ্ছে যশোর লতিরাজ। তো লতিরাজ বাড়ি ওয়ান ভালো নাকি লতিরাজ অর্থাৎ যশোর লতিরাজ ভালো, সে বিষয়টা কিন্তু আপনাদেরকে আমি ইউটিউবে এখন সঠিক তথ্য দিতে পারবো যদি আপনারা আমার সাথেই থাকেন, অর্থাৎ আমার এপিসোডগুলো যদি আপনারা পরপর দেখেন তাহলে কিন্তু সঠিক তথ্য আপনারা আপনাদেরকে দিয়ে আপনাদের উপকারে আসতে পারবো। তো বন্ধুরা, ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়া কিন্তু আপনারা জানেন যে সব কিছুই সত্যর জগৎ আসলে না, মিথ্যা দিয়ে ছড়াছড়ি সব জায়গাতে। তো আমি আসলে সত্যি কথা বলতে আমি দুই ধরনের অর্থাৎ তিন ধরনের জাতি আমার কাছে আছে। তো লতিরাজ বাড়ি ওয়ানও আছে, যশোর লতিরাজও আছে, কুমিল্লার হাইব্রিড লতিটাও আছে। তো এখনও পর্যন্ত আমি বলতে পারবো না যে আসলে কোন জাতটা ভালো। তো লতিরাজ বাড়ি ওয়ানকে যদি ভালো বলি তাহলে এটা মিথ্যা হবে, কারণ আমি এখনও ওইখান থেকে লতি এখনও পাইনি। আর যশোরকে যদি ভালো বলি তাহলে সেটাও ভুল হবে যে আসলে এখান থেকে লতিটা কেমন পাওয়া যায়, তাহলে কতটুকু সত্য সেটা বলতে পারবো না। এবং কুমিল্লার যে লতিটা আছে এটাও কতটুকু ভালো সত্য এটা বলতে পারবো না। তো বন্ধুরা, যে যেটা চাষ করে কিন্তু সে সেটার গুণগানই বেশি করে। আপনারা জানেন যে যারা লতিরাজ বাড়ি ওয়ান চাষ করছে তারা লতিরাজ বাড়ি ওয়ানের গুণগান বেশি করছে, এবং যারা যশোর করছে তারা যশোরের গুণগান বেশি করে। আর যারা কুমিল্লা থেকে চাষ করে অর্থাৎ কুমিল্লা থেকে যারা ভিডিওগুলো ছাড়ে তারা কিন্তু কুমিল্লার যে হাইব্রিড লতিটা আছে এটার বিষয়ে কিন্তু বেশি গুণগান করে। তো বন্ধুরা, সকলেই কিন্তু সকলের মানে মানে যে সকল তারা যেই সব বিষয়গুলোকে প্রাধান্য বেশি দেয় সেটা হচ্ছে যে আমার জাতটা বেশি ভালো। আপনারা দেখবেন যেখানেই আপনারা ভিডিওতে যান, যেই ভিডিওটাই দেখেন না কেন কচু চাষের, আপনারা দেখবেন যে সে তার কিন্তু জাতটার সুনাম করে। তো আমার কাছে কিন্তু তিন ধরনের জাতি আছে, আমি কোনটার সুনামও করব না কিংবা কোনোটার দুর্নামও করব না, শুধু আপনাদেরকে জাত তিনটা দেখাবো এবং জাত তিনটা সম্পর্কে সামান্য একটু তথ্য দিব। আর কেউ যদি আগ্রহী থাকেন, একান্তই আগ্রহী থাকেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমি কিন্তু পরবর্তীতে আপনাদেরকে আবারও এপিসোডের মাধ্যমে ভিডিও কিন্তু তুলে ধরবো সরাসরি। তো আমি আসলে আমার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ভিডিওটা করি, এজন্য আপনারা মনে হয় পছন্দ করেন না। আর ভিডিওটা এ কারণে ক্লিয়ার করতে পারিনি যে একাকী ভিডিও করা কিন্তু সবার পক্ষে সম্ভব না। আমার কাছে কিন্তু শুধুমাত্র হাতের ক্যামেরা দিয়ে ভিডিও করি। তো যাই হোক, সেদিকে কথা না বাড়াই। মেন বিষয় হচ্ছে যে কচুর গাছের কিন্তু জাত ভেদে কিন্তু ফলন হয়, অর্থাৎ লতি কচুর কিন্তু বিভিন্ন জাত আছে, এটা আপনারা জানেন। তো পরিচিত সম্পর্কে বলতে গেলে নাটোরের লতিরাজ আছে, লতিরাজ বাড়ি ওয়ান আছে, লতিরাজ বাড়ি টু আছে, পানি কচু আছে, আরও বিভিন্ন ধরনের জাত আছে। তো যাই যেটা পছন্দ করে তাই সেটা কিন্তু চাষ করছে। আর আমি যদি বলি তাহলে আমি কিন্তু তিনটাই জাত নিয়ে আসছি, এখনও পর্যন্ত লতি আসেনি। আশা করছি আর বিশ থেকে বাইশ দিন পর থেকে লতির আসা শুরু করবে। তা আপনারা যদি ধৈর্য ধরে আমার সাথে থাকেন, আমি কিন্তু সঠিক তথ্য অর্থাৎ সঠিক কথা কিন্তু আপনাদেরকে বলতে পারবো, আর সঠিক তথ্য দিয়ে কিন্তু আপনাদের পাশে থাকবো। এই বিষয় নিয়ে কিন্তু আমি প্রতিটা এপিসোড করি। আর আপনারা যদি আমাকে সাপোর্ট না দেন, আমাকে যদি উদ্বৃত্ত না করেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনাদেরকে আর ভিডিও দিতে পারবো না। তো বন্ধুরা, আপনারা আমার সাথে থাকবেন আশা করছি। আমাকে ভালোবাসলে, যারা আমাকে আমাকে যারা ভালোবাসেন, আমার ভিডিওগুলো যারা দেখেন, তাদের উদ্দেশ্যে বলছি, আমার সাথে যদি থাকেন তাহলে আমি কিন্তু আপনাদেরকে ভুল তথ্য না, ওই সকল যে সকল প্রতারক আছে যারা ইউটিউবের মাধ্যমে টাকা ইনকাম করে, ফাউল বোলচাল মারে, তাদের উদ্দেশ্যে বলছি, তারা কিন্তু আসলে ইউটিউবে এসে সত্যি কথাটা বলে না, নিজের চারা বিক্রি করার জন্য শুধুমাত্র তারা কিন্তু প্রতারণা করে কৃষকের সাথে। একটা কৃষকের এক বছরের ফসল তারা নষ্ট করে দেয় শুধুমাত্র তাদের এই ইউটিউবের টাকা কামানোর জন্যে। আর আমি বন্ধুরা কিন্তু এই ধরনের কোনো কাজ করতে আসিনি ইউটিউবে। আমি কিন্তু সঠিক পরামর্শ দিই, কিন্তু সঠিক তথ্য দিই, কিন্তু আপনাদেরকে উদ্বৃত্ত করি। তো বন্ধুরা, আমি আবারও বলছি, আমার কাছে কিন্তু তিন ধরনের জাতি আছে। জাতগুলি আপনাদেরকে একটু দেখাই কাছ থেকে।
এটা হচ্ছে লতিরাজ বাড়ি ওয়ান, যে কপালে কালো তিলা জাতটা আছে এটি। আর এটা হচ্ছে যশোর লতিরাজ। এই গাছটা একটু কিন্তু বড়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। পাশাপাশি একটু দেখায়, এদের এই পাশেরটা কিন্তু যশোর, আর ছোটটা যেটা এটা হচ্ছে লতিরাজ বাড়ি ওয়ান। তো লতিরাজ বাড়ি ওয়ান ছোট হলেও কিন্তু শুনছি যে চারিদিকে যে এটার ফলনটা একটু বেশি আসে। তো যাই হোক, এখনও কিন্তু ফলন পাইনি, সে বিষয়ে কিন্তু আমি সুনাম করতে পারবো না। তো সামনে কিন্তু আছে এই কুমিল্লার যে হাইব্রিড জাত সেটি, এটিও আপনাদেরকে দেখাই। তিন ধরনের জাতই আমার কাছে আছে। আমি কিন্তু সত্য কথা কিন্তু ইউটিউবে কিন্তু তুলে ধরার চেষ্টা করি, কারণ যে সকল কৃষকেরা লতি চাষ করতে আসেন বা লতি চাষ করবেন বলে, অর্থাৎ কৃষিতে যারা সংযুক্ত হন, তারা কিন্তু ইচ্ছা যে এখান থেকে কিছু অর্থ উপার্জন করবেন। তো অর্থ উপার্জন করতে এসে যদি লস খান তাহলে তো হবে না। তো দেখেন, এটা হচ্ছে কুমিল্লার যে হাইব্রিড জাত সেটি। কুমিল্লার হাইব্রিড জাতেও কিন্তু কপালে কালো ফুটা আছে, কিছু কিছু আছে, কিছু কিছু নাই, অর্থাৎ ভালো করে বোঝা যাচ্ছে না, এখনও পর্যন্ত চারাগুলি জমির সাথে লেগে যায়নি। তো যাই হোক, আপনারা যদি কচু চাষ করতে চান বা লতি কচু চাষ করতে আগ্রহী হন তাহলে আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। দেখার পরে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কচু চাষ করতে আসেন। আর আমি আশা করছি আমার এই তিন ধরনের জাত থেকে যেগুলা ভালো, যে জাতটা ভালো সেই জাতটারই কিন্তু প্রশংসা আমি কিন্তু করব পরবর্তীতে। তো ভিডিওটা দেখে যাদেরকে ভালো লাগলো তারা একটু লাইক করবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার সাথে থাকবেন। আমি যেন আপনাদেরকে সঠিক তথ্য দিই, সঠিক কথা বলি, সত্য কথা বলি, যেন আমি আপনাদের উপকার করতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদের সাথে কিন্তু আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।